পাউরুটিগুলো আমি ধারগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি ছুরিটা দিয়ে। এটাকে আমি বেলনা দিয়ে বেলে নেব। বেলনায় বেলে নিয়ে রেডি করব। দিয়ে ক্ষীর করে নেব। দুধটা জাল দিয়ে দেবো। এর মধ্যে আমি আমুল দুধ দেবো, হাফ কাপ মতো আমুল দুধ দেবো, কিছু কম 1 কাপ আমুল দুধ দিচ্ছি। এটা ঘন করে নেব, ঘন করে আসছি। দুধটাতে দুটো এলাচ গুঁড়িয়ে দিয়েছি। দুধটা ঘন হয়ে গেছে, নামিয়ে নেব। এখানে একটু দুধের ক্ষীর করে নিলাম। ক্ষীরটা একটু ঠান্ডা হবে। দুধটা ঘন করে বাটিতে ঢেলে রেখেছি। এবার আমি পাউরুটিগুলো বিলে নেব। পাউরুটিটা এইভাবে পাতলা করে বিলে নেব। একটা বিলে নিয়েছি, আর একটা বিলে নেব।
কেটে দেবো একটুখানি করে দেবে, তাহলে সবাই এগিয়ে।
স্ল্যাবটা পরিষ্কার করা আছে, স্ল্যাবটার মধ্যেই করছি, জায়গাটা খুব কম, অসুবিধা হচ্ছে। এবার আমি দুধের ক্ষীরটা এইভাবে দিয়ে দেবো। দিয়ে আমি এইভাবে মুড়ে নেব। এইভাবে মুড়ে নিলাম দুধের ক্ষীরটা দিয়ে। এবার আমি এই বাটিতে এইভাবে রেখে দেবো। এভাবে একটা একটা করে আমি রেডি করে নেব। দুধের ক্ষীরটা এইভাবে দিয়ে দেবো আর এইভাবে আমি মুড়ে নেব। মুড়ে নিয়ে এইভাবে রেখে দেবো। এইভাবে করে নিলাম। আর যেগুলো আছে করে নিচ্ছি। দুধের ক্ষীরটা আমি এরকম ঢেলে দেবো। কেটে দেখাচ্ছি। এখন নরম তুলতুলে পাউরুটি দিয়ে একটা মিষ্টি তৈরি করেছি, ভেঙে যাচ্ছে।
ভেতরে ক্ষীর ভরা রেডি। বন্ধুরা, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাউরুটি মালাই চমচম।